বাপা চাকলা ঠাকুরতলায় প্রয়াসের উদ্যোগে আয়োজিত হল 25তম প্রয়াস উৎসব এই উৎসবে আজ রক্তদান শিবিরের আয়োজন করা হয় সেখানে প্রচুর মানুষ রক্তদান করেন দর্শনের মধ্যে থাকি আর একটা জিনিস সমন্ধ জমা যাচ্ছে সম্বন্ধে বললেন তুলে নেব আর আমরা বললাম যে

সাতাশ মানুষও প্রয়াসে বসে আছে আজকে কতজন মানুষ তার রক্তদান করলেন এখনো পর্যন্ত আমাদের রক্তদান একটু আছে এখনো পর্যন্ত আমাদের এই যে প্রয়াস যে আপনাদের যে সমস্ত যে প্রয়াস প্রয়াস তো সারা বছর ধরেই সামাজিকমূলক কাজকর্ম করে থাকে এই বছর জানুয়ারি কর্মসূচি আছে এই বছর জানুয়ারিতে আমাদের এই এটার পরেই আমরা ফেব্রুয়ারিতে একটা কর্মসূচি আছে আমরা একটা আশ্রমে আজকে অব্দি আমাদের আমাদের জাতীয় পতাকা তুলে দৃষ্টিহীন আজকে মন যা জাতীয় প্রতি মাসে কর্মসূচি আমাদের কাছে আন্দোলন রক্ত দেওয়ার প্রবণতা তৈরি করতে হবে কারণ রক্ত কোনো কারখানায় ঠাকুর হয় না প্রত্যেকটা প্রতিদিন পশ্চিমবাংলা ভারত প্রচুর রক্তের প্রয়োজন অর্থাৎ মানুষ যদি এগিয়ে না রক্ত না তাহলে আমরা একা কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট স্মার্ট ওয়ার্ল্ড প্রফেশনাল ফ্যামিলি সেলুনের তরফ থেকে জানায় শুভ বিজয় জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কাল আমরা হেয়ার বিউটি স্পা এবং গ্রুমিং স্পেশালিস্ট স্মার্ট ওয়ার্ল্ড প্রফেশনাল ফ্যামিলি সেলুন দু নম্বর সিদ্ধেশ্বরী লেন কাঁচরাপাড়া শিমুলতলা জোনপুর পাডা এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোড এর নিকট